হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ যে রেসিপিটি আপনাদের জন্য নিয়ে এসেছি এটা ফেনী এবং নোয়াখালীর মানুষরা তো খুব ভালোভাবে চিনতে পারবেন। দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার কথা বলছি। যদিও ট্রেডিশনালি এটা কলা পাতায় মুড়িয়ে তৈরি করা হয়, তবে শহরে কলা পাতা তো অ্যাভেলেবেল না, সেখানে আপনি কিভাবে ফয়েল পেপার মুড়িয়ে তৈরি করবেন সে রেসিপিটি শেয়ার করব। মরিচ খোলার জন্য আগে হাতে সবকিছু মাখিয়ে নিতে হয়, তো মাখানোর সুবিধার্থে আমি এখানে একটা বড় সাইজের ট্রে নিয়েছি। তারপর এর মধ্যে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ ফালি করা, ধনিয়া পাতা। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার জন্য। এখন পরিমাণ মতো লবণ আর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু মরিচ খোলা, মরিচের পরিমাণটা তো একটু বেশি হবে, এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, একটু বেশি করে রসুন বাটা দিয়ে দিচ্ছি। শীতকালে দেখা যায় রসুন বাটার কালারটা কেমন জানি সবুজ সবুজ হয়ে থাকে। যাই হোক, এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনার চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা বেশি ভালো আসে। হালকা হাতে একটু মেখে নিয়েছি। এখন আমাদের মরিচ খোলার যে মেন উপকরণ সেটা দিয়ে দিলাম। আমি আজকে ছোট মাছ দিয়ে করেছি। এটা যে ছোট মাছ দিয়ে করা হয় এমন না, বড় যে কোনো মাছ দিয়েও করা যায়। বড় মাছ হলে একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। এখন মাছটাকে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ মরিচের সাথে। প্রথমে মাখানোর পর খুবই কালারফুল লাগছিল, এখন মাছটা দেওয়ার পর মনে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, এখন এটাকে আমি 25-30 মিনিটের মতো এভাবে রেখে দেব। মরিচ খোলাটা তৈরি করার জন্য আমি এখানে ননস্টিকের একটা প্যান নিয়েছি। আপনারা প্যান বা তাওয়া যেটাই নেন চেষ্টা করবেন যেটা একটু পুরু বা মোটা সে ধরনের তাওয়া বা প্যান ইউজ করতে। এখন এর উপর একটা ফয়েল পেপার বিছিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু পাতলা লেয়ার করে ছড়িয়ে দিতে। এখন এখানে যে উপকরণটা অ্যাড করব সেটা মরিচ খোলার ফ্লেভারটাই চেঞ্জ করে দিবে। দেখেন আমি এখানে লেবুর খোসাটাকে ছোট ছোট করে কেটে নিয়ে উপরে বসিয়ে দিচ্ছি। সবচেয়ে ভালো হয় যদি লেবু পাতা ইউজ করেন, তো আমার কাছে তো লেবু পাতা ছিল না, বারান্দায় কোনো লেবু গাছও নেই, এজন্য আমি লেবুর খোসাটা ইউজ করেছি। আর এক্ষেত্রে চেষ্টা করবেন ফ্রেশ লেবুটা ইউজ করতে। এখন চারপাশ থেকে হচ্ছে ফয়েল পেপারটা মুড়িয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ফয়েল পেপারটা অবশ্যই চেষ্টা করবেন একটু বড় সাইজের নেয়ার জন্য, যাতে করে এটা চারপাশ থেকে সুন্দরভাবে মুড়িয়ে নেওয়া যায়। এখন প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। প্রথমে চুলা আঁচটা হাইয়ে রেখে 5-6 মিনিটের মতো এটাকে একটু গরম করে নিতে হবে। এরপর চুলা আঁচটা লোয়ে রেখে এটাকে কুক করতে দিতে হবে। প্রায় আধা ঘন্টার মতো আমি হচ্ছে এক পাশটা কুক করে নেব। এরপর অন্য পাশটাকে আবার উল্টিয়ে দিতে হবে।
প্রায় 30 মিনিট পর যখন এক পাশটা কুক হয়ে গিয়েছে তখন আমি এটাকে সাবধানে একটা প্লেটে উঠিয়ে নিয়ে আবার হচ্ছে প্যানের মধ্যে অপর পাশটা বসিয়ে দিয়েছিলাম। আরও 20-25 মিনিটের মতো চুলায় রাখার পর আমি হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এটা চুলায় থাকা অবস্থায় এত সুন্দর স্মেল বের হচ্ছিল, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।